দায়িত্বে রয়েছেন?
আমি বিপ্লব দাস, পশ্চিমবঙ্গ তৃণমূল বৃত্তিমূলক শিক্ষক সমিতি, আমি রাজ্য কনভেনার, রাজ্যের দায়িত্বে রয়েছি।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে আমাদের মা মাটি মানুষের সরকারে আপনারা জানেন 21শে জুলাইতে শহীদ সভা, অমর শহীদ রয়েছে। সেই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে 5ই জুলাই আমাদের বৃত্তিমূলক শিক্ষকদেরও একটা প্রস্তুতি সভা রয়েছে।
কতটা আশাবাদী, মানে কতটা?
আমরা ভীষণভাবে আশাবাদী। অন্ততপক্ষে জেলা থেকে আমরা 100 জন শিক্ষককে নিয়ে এবং সারা রাজ্য জুড়ে প্রায় 5000 শিক্ষককে আমরা সেই সভায় অংশগ্রহণ করাতে পারব।
আপনাদের সংগঠনের মানে মূলত কার্যক্রম কি কি মানে থাকছে?
আমাদের মূলত কার্যক্রম রয়েছে, আজকে সবার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা শহর জুড়ে এবং ব্লক জুড়ে আমরা দেওয়াল লিখন করব, বিভিন্ন জায়গায় আমাদের ফ্লেক্স হোর্ডিং করবো। আমরা আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি রয়েছেন, আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি রয়েছেন এবং আমাদের সর্বোচ্চ সর্বকালের শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী আমাদের ব্রাত্য বসু রয়েছেন। তার পরামর্শে, তাদের নির্দেশে আমরা আমাদের যা কর্মসূচি রয়েছে এগুলো আমরা সব পালন করব।
ঠিক আছে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপে টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।